আসসালামু আলাইকুম গাইস, যে চলে আসলাম ছাদে। ছিচল্লিশ তাপমাত্রা, এখন তাপমাত্রা তো প্রচুর, প্রায় ছিচল্লিশ চলতেছে। আজকেও আরেকটা ভিডিও করছিলাম কম্বলের, ছাদে কম্বল দিছিলাম, আজকেও কম্বল ধুইছি, ঠিক আছে। আমি মাসে দুইবার করে কম্বল ধুই। এই যে আমার কম্বলটা দেখেন শুকায় গেছে, এক ঘন্টা লাগে নাই শুকায় যেতে, এক ঘন্টা। দেখছেন এখন কম্বল হয়ে গেছে, ঠিক আছে, কম্বল শুকায় গেছে ছাদে। আমি চলে আসলাম, আবার একটা প্যান্ট দিছি, লুঙ্গি দিছি ছাদে। এখন আপনাদের দিয়ে দেখাবো আমি, এই যে আমি যে জায়গায় থাকি, এই যে ছাদে থেকে উঠাইলাম, এবং টিং টাওয়ার এবং পেছলা টাওয়ার, এগুলো আপনাদেরকে সব দেখাবো আমি। দেখে আমার বিল্ডিংয়ের থেকে স্পষ্ট দেখা যায়। দেখেন প্রথম হলো পেছলাটা, দেখছেন, এই যে দেখেন, আমি ক্যামেরাটা ঘুরায় দেখাইতেছি, ঠিক আছে। এই যে দেখেন পেছলা এটা বিল্ডিং, এই যে দেখেন জুম করে আনতাছি, দেখছেন, এই এই যে দেখেন টাওয়ার, এই যে এই যে টিং টাওয়ার, দেখছেন, দেখেন গাইস। এখন আবার দেখেন এই যে এটা হলো একটা রাজার বাড়ি, আমির, আমিরের বাড়ি। দেখেন এই পর্যন্ত বাড়িটা দেখেন, তার বাড়ির দেখেন এত প্রভাবশালী সে বলার বাইরে। দেখেন এন থেকে এই রুট পর্যন্ত তার বাড়ি দেখেন, এই যে দেখছেন। ভাই সব ছাদে বেশিক্ষণ থাকা যাবে না অতিরিক্ত। আরেকটা কথা না বললেই না হয়, আমরা সামান্য দশ মিনিট বাড়িলেই কষ্ট হয়, কিন্তু আল্লাহ রাখছে ভালোই অনেক। যারা মনে করেন বলদিয়ার কাজ করে ভাই, বলার বাহিরে পুরা সেম রাস্তার ভিতরে চলতে হয়, এরকম দৃশ্য বলার বাইরে খুব কষ্ট। সামান্য এই যে আমি যে পাঁচ মিনিটের জন্য আইছি, পাঁচ মিনিটে আমার মনে হইতাছে খুব অবস্থা খারাপ লাগতেছে। তাই ভিডিও বেশি বড় করা যাবে না, আমি রাইখা দিচ্ছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।